প্রিয় বন্ধুরা, আজকের এই তথ্য প্রযুক্তির যুগে মানুষ চাঁদে পা রাখছে, রোবট মানুষকে সেবা দিচ্ছে, আর কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের চেয়ে দ্রুত সিদ্ধান্ত নিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমরা কি এই পরিবর্তনের স্রোতে এগিয়ে চলেছি, নাকি এখনো পুরনো চিন্তা ভাবনায় বন্দী? আজ আমরা খুঁজে দেখব এই যুগে আমাদের অবস্থান কোথায়, আমরা কতটা এগিয়েছি, কতটা পিছিয়ে আছি এবং কিভাবে আমরা এগিয়ে যেতে পারি বর্তমান সময়ের এবং স্রোতের সাথে। নাম্বার 1, প্রথমত হলো আমাদের বন্ধুরা তথ্য প্রযুক্তির বিপ্লব। পৃথিবীতে তথ্য প্রযুক্তির বিপ্লব শুরু হয়েছিল মাত্র কয়েক দশক আগে, কিন্তু পরিবর্তনের গতি এত দ্রুত হয়েছে যা নাকি এক যুগই তার পৃথিবীকে বদলে দিয়েছে। যেমন ইন্টারনেট, মোবাইল, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ক্লাউড রোবোটিক্স সবই এখন মানুষের হাতের মুঠোয়। কিন্তু বাংলাদেশের মতো দেশগুলিতে কি এই প্রযুক্তি কতটা বাস্তব হয়ে উঠেছে বন্ধুরা? শহরে আজ তরুণরা ফ্রিল্যান্সিং করছে, ইউটিউব থেকে আয় করছে, কিন্তু গ্রামের মানুষ অনেক দূরে কেন বন্ধুরা? জানুন, গ্রামের মানুষ একটা ইমেলও ঠিক মতো পাঠাতে পারে না। বন্ধুরা, অধ্যায় 2, আমরা কতটা পিছিয়ে বন্ধুরা? প্রযুক্তির যুগে পিছিয়ে পড়া মানে অন্ধকারে থাকা। আমরা অনেক সময় স্মার্টফোন ব্যবহার করি, কিন্তু স্মার্ট চিন্তা করি না। আমরা ফেসবুক জানি, কিন্তু অনলাইন ব্যবসা জানি না। আমরা ভিডিও দেখি, কিন্তু ভিডিও বানাতে জানি না। প্রযুক্তি শুধু ভোগ করার জিনিস না, এটি যে একটি গড়ে তোলার অস্ত্র বন্ধুরা। বন্ধুরা, তৃতীয় অধ্যায়ে আমরা জানবো আমরা কতটা এগিয়েছি, তবুও আশা আছে। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ আজ লাখ লাখ তরুণ ডিজিটাল স্কিল শিখছে। YouTube, Upwork, Fiverr, remote job এগুলো এখন গ্রাম পৌঁছে গিয়েছে। নারী উদ্যোক্তা অনলাইন ব্যবসায় নামছে, তরুণরা তৈরি করছে অ্যাপ, ওয়েবসাইট, এমনকি গেমসও। এটা প্রমাণ করে আমরাও পিছিয়ে নেই বন্ধুরা, আমরাও এগুচ্ছি। অধ্যায় 4 বন্ধুরা, কেন পিছিয়ে পড়ি আমরা? আমাদের সবচেয়ে বড় বাধা প্রযুক্তি নয়, মনোভাব। আমরা ঝুঁকি নিতে চাই না, শিখতে অলসতা করি, ব্যর্থতাকে ভয় পাই বন্ধুরা। তথ্য প্রযুক্তি শেখা মানে কেবল ডিভাইস ব্যবহার করা নয়, মানসিক বিপ্লব আনা। যতক্ষণ না আমরা শিখতে ভালোবাসবো ততক্ষণ আমরা পিছিয়ে থাকবো। বন্ধুরা, 5 নম্বরে আমরা জানবো কিভাবে এগিয়ে যাব। বন্ধুরা, 1 ঘন্টা ইন্টারনেট নষ্ট না করে 1 ঘন্টা কিছু শেখার চেষ্টা করো বন্ধুরা। প্রতিদিন কিছু না কিছু জানতে পারবে, কিছু না কিছু শিখতে পারবে। AI coding, digital marketing, graphic design শেখা শুরু করো। নিজের নামকে ডিজিটাল দুনিয়ায় পরিচিত করো। একদিন তুমিও দেখবে পৃথিবী তোমার নাম জানে, কারণ তুমি সময় নষ্ট করোনি, তুমি সময়কে কাজে লাগিয়েছো সঠিকভাবে। বন্ধুরা, প্রযুক্তি কাউকে পিছিয়ে দেয় না, পিছিয়ে দেয় নিজের অজুহাত। আজ সিদ্ধান্ত নাও, তুমি আর পিছিয়ে থাকবে না। শেখো, বদলাও, এগিয়ে যাও, কারণ এই যুগে যে শেখে সেই বেঁচে থাকে। তথ্য প্রযুক্তির যুগে হারিয়ে যায় না কেউ। এই যুগের নায়ক হও তুমি বন্ধুরা।